এবার খোয়া গেল কেরুর মদ। ১ অথবা ২ লিটার নয়, রীতিমতো ১৩,০০০ লিটার মদ বেমালুম গায়েব হয়ে গেল কেরু এন্ড কোম্পানির বন্ডেড ওয়্যারহাউস থেকে। সম্প্রতি বড় আকারে লাভের মুখ দেখা বাংলাদেশের একমাত্র অ্যালকোহল উৎপাদনকারী প্রতিষ্ঠান কেরু এন্ড কোম্পানি থেকে খোয়া যাওয়া এই মদের মূল্য প্রায় ৩০ লাখ টাকা। মদ গায়েবের এই ঘটনায় কেরু এন্ড কোম্পানির ডিস্টিলারি বিভাগের এ কে মাজেদুর রহমান ওরফে তুফানের বিরুদ্ধে ওঠে এই অনিয়মের অভিযোগ। ঘটনায় ডিস্টিলারি বিভাগের ওয়্যারহাউসের বর্তমান ইনচার্জ হিসেবে দায়িত্বপ্রাপ্ত জাহাঙ্গীর হোসেন লিখিত অভিযোগ জানান কোম্পানিটির ব্যবস্থাপনা পরিচালকের কাছে। তবে এ ব্যাপারে অভিযুক্ত মাজেদুর রহমান ওরফে তুফান বলেন, জাহাঙ্গীর হোসেন যখন চার্জ নিতে আসে তখন খাতা ঠিক হয়নি, মালামালে কোনো শর্ট নেই। এ ঘটনায় চলছে আলোচনা সমালোচনার ঝড়। দীর্ঘ সময় ধরে কেরু এন্ড কোম্পানিতে প্রতিষ্ঠানের বিভিন্ন মালামাল চুরি, গায়েব সহ নানা অনিয়ম অনেকটাই নিয়মিত হয়ে পড়েছে। এর আগেও দীর্ঘ সময় ধরে চলেছে চুরির ঘটনা, তাতে নেওয়া হয়নি কোনো শক্ত পদক্ষেপ। এছাড়াও বিভিন্ন সময়ে ভোক্তা পর্যায়ে নিম্নমানে কেরুর মদ বিক্রির অভিযোগ রয়েছে খুচরা পর্যায়ে এবং বিভিন্ন বারের বিরুদ্ধে, যা নিয়ন্ত্রণে কেরু এন্ড কোম্পানির পক্ষ থেকে কোনো ধরনের পদক্ষেপ নিতে দেখা যায়নি। পরিসংখ্যান বলছে ২০২২-২৩ অর্থ বছরে ৪৭,৭৩,০০০ প্রুফ লিটার মদ বিক্রি করে কোম্পানিটি আয় করেছে প্রায় ৪৩৯ কোটি টাকা। সম্প্রতি স্বয়ংক্রিয় পদ্ধতি সংযোজনের মাধ্যমে কেরুর উৎপাদন দ্বিগুণ করার কথাও জানিয়েছে প্রতিষ্ঠানটি। লাভজনক এই প্রতিষ্ঠানটিকে সামনের দিকে এগিয়ে নিতে দুর্নীতি এবং অব্যবস্থাপনার বিরুদ্ধে বিশেষ পদক্ষেপ নেওয়া প্রয়োজন বলছেন বিশেষজ্ঞরা। নইলে লাভের সিংহভাগ গুড় চলে যেতে পারে দুর্নীতির পিঁপড়ের পেটে। তন্ময় মাহমুদ, channel I online.